তো কেমন আছে বন্ধুরা, যেমন কি দেখতেই পাচ্ছ আমাদের ডেস্টিনেশনের এনজয়মেন্ট ওভার। একটা শুট যেটা ছিল ভেতরে সেই শুটটা কমপ্লিট। এরপরে আমরা যাচ্ছি এই সামনে, নাম হচ্ছে আরবিয়ানো। এর ভিডিও অনেকটাই দেখেছো, কিন্তু পুরো কি কি পাওয়া যায় ওখানে সবকিছু জানাবো, আর কিরকম কি অ্যাম্বিয়েন্স আছে সবকিছু দেখাবো। তার জন্য সবকিছু দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটিকে ক্লিক করে দাও। আর যদি পুরোটা দেখতে হলে তাহলে ভিডিওটা এন্ড অব্দি দেখো। চলো যাওয়া যাক, গিয়ে ওখানে কথা হবে।
চল আমরা ঢুকি।
তো বন্ধুরা অ্যাম্বিয়েন্সটা দেখে নাও। আর এই হচ্ছে আমাদের, দেখো ওইদিকে দেখো, ওইদিক থেকে। এই হচ্ছে আমাদের রুমটা। রুমটার অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। উপরে দেখিয়ে দাও, এইটা হচ্ছে আমাদের ভিআইপি অ্যাম্বিয়েন্স, ঠিক আছে।
এটা আমাদের জন্য স্পেশাল।
এবার মেনু কার্ডটা এই হচ্ছে প্রথম আমাদের এরকম আরবিয়ানোর ভিডিও,
দেখ খেয়ে মজা হবে। ওই চল এবার এখানে সেলফি ভালোভাবে সেলফি ভাই সব মাল আছে শুয়ে পড়ে তোমার
যার জন্যে আমরা খালি এতটা মানে প্রমোশনের জন্য আসিনি, আমরা খালি এসছিলাম যে না, প্রথম এসছিলাম খালি আমাদের উদ্দেশ্য ছিল নিকো পার্ক, মেন উদ্দেশ্য নিকো পার্ক, ঠিক আছে।
খেতে ভিডিও শুট করবো খাবো। মেন পাওয়ার উদ্দেশ্য আমাদের এখন নিকোবার কি ছিল?
এই যে উদ্দেশ্যটা, এই উদ্দেশ্যটা খালি একটা পার্টি করা হচ্ছে ও নিজেদের মধ্যে, আমাদের মেনু কার্ডও তার মধ্যে চলে এসছে। আর এর মধ্যেখানে আরবিয়ানো আসার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু তাও আসা হয়েছে। আর এনাদের ব্যবহারটা এতটাই ভালো যে একটা টেবিল বুক ছিল আমাদের, তার থেকে ভালো টেবিল ভিআইপি টেবিলটা দেওয়া হয়েছে। জুতো খোলার প্যাসেজও দেখিয়ে দিয়েছি, যদি আপনারা বুক করতে চান তো নিকো পার্কের অপোজিটটাই আছে আরবিয়ানো।
নাম্বার আমরা দিয়ে দেবো।
আর এর নাম্বারটা ডেসক্রিপশনে থাকবে, তো আপনারা চেক আউট করে নিতে পারেন।
মান্ডি অর্ডার করবি
आप लोग का कोई ऐप है या कोई ওয়েবসাইট है कुछ भी है? তো খালি নাম্বারটা আমি দিয়ে দেবো, লোকেশনটা নিকো পার্কের অপোজিট গলি, মানে মেন গেট থেকে অপোজিটে একদম পাশে দেখবেন একজন আইসক্রিম নিয়ে খেলা দেখাচ্ছে তার ভেতরটা।
পাশে মান্ডি অর্ডার করবি
হ্যাঁ চলো আমরা যেই জিনিসটার জন্য এসেছি সেটা দেখে নিই।
কি মান্ডি অর্ডার করবি? দেখ
থালি দেয় না, থালি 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 দেয়।
ছজনের কি ছজনের কি ভালো থালি আমার দুটো সাজেশন দাও তো।
ভালো হবে স্পেশাল মেনুটা নেওয়া।
কোনটা এটা কি কিরকম আছে?
এটা হচ্ছে 4,500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা
এর মধ্যে চিকেন মাটন বোথ আইটেম হবে।
আচ্ছা
যেমন ধরুন একটা মাটনের ফুল রান থাকবে, যেটা হচ্ছে 700 থেকে 800 গ্রাম ওজনের হবে।
আচ্ছা, হ্যাঁ
তার সাথে থাকবে আপনার আমাদের এখানকার নাম্বার 1 মাটনের কাবাব, হচ্ছে গোস্ত কুস্তি কাবাব।
আচ্ছা,
এই কাবাবটা থাকবে 6 পিস। তার সাথে থাকছে এরকম লম্বা লম্বা,
এক মিনিট আরেকবার বলে দিন।
এটা আরো বলবো কোনটা, এটা স্পেশাল মান্দি যেটা রয়েছে, এখানে আপনার থাকছে একটা মাটনের ফুল রান, যেটা 700 থেকে 800 গ্রাম ওজনের হবে। তার সাথে থাকবে হচ্ছে মাটনের মধ্যে সব থেকে স্পেশাল একটা আইটেম রয়েছে আমাদের এখানে নাম্বার 1, তো সেটা হচ্ছে গোস্ত কুস্তি কাবাব, যেটা থাকবে 6 পিস। তার সাথে এরকম লম্বা লম্বা দুটো আদানা কাবাব থাকছে, যেটা 6 থেকে 8 জনের ভালোভাবে হবে। তার সাথে থাকবে চিকেনের গ্রেভি আইটেম, ওটা হচ্ছে আমাদের চিকেন কোরমা রয়েছে, নন স্পাইসি গ্রেভি। তো ওটা দু পোর্শন থাকবে, এরকম দু পোর্শন থাকবে, পার পোর্শন হচ্ছে 3 পিস করে থাকে। তো এক্ষেত্রে আপনি 6 পিস চিকেনের কারি কাট পিস পাবেন। তার সাথে থাকবে হচ্ছে 1 পিস ব্রেড, আর থাকছে স্যালাড, রায়তা, মান্দি রাইস, এরকম একটা প্লেটের মধ্যে 6 জনের থেকে 7 জনের খাবার একসাথে হবে।
সেকেন্ডে নেই,
কোনটা বলবো? নিয়ে নি?
এখানে যা থাকে সবার সাফিসিয়েন্ট হয়তো হবে না, তো সেক্ষেত্রে মানে স্পেশাল মান্দি যেটা রয়েছে ওর কোয়ান্টিটি যা লাগে আপনাদের আর অন্য কিছু নেওয়ার প্রয়োজন পড়বে
100 টাকা করে বাড়বে, বুঝতে পারছিস? মাটন মান্ডি 3000 টাকা নিয়ে নেবো, তোরা বল।
না। নেই না।
নিয়ে নি, ঠিক আছে, এটাই কর,
কোনটা নেই? মাটনটা নেই, মাটন মান্ডিটা নেই, মাটন মান্ডিটা
মাটন মান্দি নিবি না চিকেন
এইটা
3000 টাকা,
মান্দি?
করে দেয়, 6 জনের যে 3000 টাকা।
এটাই করবে।
ক টাকা যাবে?
মানে ওই তো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের মান্ডিটা এসে গেছে। প্রথম মান্ডিটার ডেসক্রিপশনটা দিয়ে দিই যে মান্ডিতে কি কি আছে। প্রথম আছে 6 জনের জন্য 2 পিস করে মাটনের পিস আছে মোটামুটি।
পিসগুলো দেখিয়ে দাও
এটা দেখে নাও নাল্লির পিস, এক একটা 50-60 গ্রাম করে হবে। তার সাথে এই পোর্শন গ্রেভিটা আছে, 3টে স্যালাড আছে, 3টে রায়তা আছে।
দেখি।
রায়তার কালারটা দেখে নাও, স্পুন নিয়ে আমি এই হচ্ছে রায়তার থিকনেসটা, আর হচ্ছে
6 পিস সিট।
6 পিস শিক, আর এই হচ্ছে
কি ভাই 8।
এই ডাল বাদ দাও, আর এই হচ্ছে রাইস।
এটা কিন্তু বিরিয়ানি না,
হ্যাঁ, এটা বিরিয়ানি না, এটা হচ্ছে মান্ডি।
বিরিয়ানির মধ্যে দেখতে লাগবে।
বিরিয়ানির মধ্যে দেখতে লাগে, কিন্তু হ্যাঁ প্রথম আমরা যে মান্ডিটা শুট করছি এতে আলু নেই। সব থেকে বড় কথা হচ্ছে আলু নেই, ঠিক আছে। এবার আমরা তো মানে আলু ছাড়া না খেয়ে অভ্যেস না।
ড্রাই ফ্রুট আছে,
তো বন্ধুরা, আর এই হচ্ছে রাইসের কোয়ালিটিটা, লং গ্রেন রাইস আছে। আর মাংস তো বলে দিলাম। আর হ্যাঁ, আর একটা জিনিস, এই গ্রেভিটা দারুণ আছে।
গ্রেভি আর রাইসের ড্রাই ফ্রুটস আছে।
আর রাইসে
ও ঠিক আছে, ড্রাই ফ্রুটস নেই।
ড্রাই ফ্রুটসও আছে, ঠিক আছে।
ও হয় একটু চলতি।
এই হচ্ছে দেখে নাও। কিন্তু সব থেকে যেটা বলছিলাম যে আমাদের বিনা আলুর একটা মান্ডি, যেটা প্রথম ভিডিও আমাদের চলছে, এতে আলু নেই।
আমরা কোনোদিন খাইনি মান্ডি অবশ্য,
মান্ডি খাইনি অবশ্যই, কিন্তু আলু ছাড়া আমরা প্রথম একটা রাইসের ভিডিও করছি।
প্রথমবার কোনো রাইসের এ করছে।
তো যাই হোক, টেস্টটা বলবো। তো এরকম ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। চ্যানেলটা অবশ্যই অনেকদিন বন্ধ ছিল, কারণ আমাদের শরীরটা খারাপ ছিল, বিশেষ করে আমার
আমাদের প্রবলেম ছিল, এটা ভালোভাবে একটা ভিডিও করবো,
আর ওর। তার ভিডিওটাও আসবে, কি হয়েছিল না হয়েছিল, এমনকি হসপিটালেও ভর্তি হওয়ার নবতও এসে গেছিলো।
পুরো ভালোভাবে বুঝবে।
যাই হোক, পরবর্তী ভিডিওতে ডিসকাস করব। চলো টেস্ট করা যাক।
ঠিক আছে,
হ্যাঁ, প্রথম শিকটা দিয়ে ট্রাই করা যাক। এই হচ্ছে শিক, এই হচ্ছে শিক, আর তার সফটনেসটা দেখতেই পাচ্ছ কতটা সফট। চলো শিক দিয়ে ট্রাই করা যাক। জেনুইনলি ফ্লেভার একটা মুখে যেন খেলছে, এতটা সেন্ট আছে, পুরো ব্যালেন্স। যে এরকম না যে অনেক সেন্ট আছে খুব অসুবিধা হচ্ছে, যে খেতে প্রবলেম হচ্ছে এরকম কিছু না। প্রথমবার আমরা মান্ডি ট্রাই করছি, তার সাথে সাথে শিকের যে সফটনেস, শিকের টেস্ট একদম মানে রস, যে মাটনের একটা যে মশলার ফ্লেভারটা আছে একদম পারফেক্ট আছে। তার সাথে সাথে রাইসও ওয়েল কুক আছে, আর ড্রাই ফ্রুট তো ভর্তি আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা থেকে কোনো উল্টো কিছু ভাববেন না, এটা হচ্ছে কাঠ, যার নাম দালচিনি।
এটা কাঠ দালচিনি হাজার টাকা।
আর টেস্টটা ফার্স্ট বাইটটা খুবই ভালো লেগেছে। চলো রায়তা দিয়ে মাটনটা টেস্ট করি।
অনেক কেউ রায়তা আলাদাও খায়, কিন্তু আমি রায়তা রাইসে দিয়েই খাই। যার যেটা চয়েস, আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা করবেন, তাতে কোনো চাপ নেই।
তাতে কোনো চাপ নেই।
মাটনের সফটনেসটা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সফট। চলো বেশি ভিডিও না বাইরে গিয়ে ট্রাই করা যাক। মাটনটা একদম ব্যালেন্স। সবথেকে বড় কথা, যারা ঝাল খান না তারাও খেতে পারবে না, যারা ঝাল খায় তারাও খেতে পারবে, একদম ব্যালেন্স আছে। রায়তার টেস্টটাও ব্যাপক। আর একটা জিনিস বাকি আছে, যেটা হচ্ছে গ্রেভি। চলো গ্রেভি দিয়ে ট্রাই করা যাক। দেখে ভাববেন না যে অনেক খাবার আছে, এই খাবার যদি আমরা দুজন বসে শেষ করে দেবো।
1 লাখ
হ্যাঁ, আর যদি একটু খিদে বেশি থাকে তো একাই শেষ করা যাবে, কোনো অসুবিধা নেই।
একজনের নামে দোষ দেওয়া হচ্ছে। মানহানি মামলা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু মানহানি মামলার কেস হয়ে যাবে, কিচ্ছু করার নেই। এখানে ছজন বসে আছে,
1 2 3 4 5 রানি ভাত।
ঠিক আছে। চলো গ্রেভি দিয়ে ট্রাই করা যাক। ফার্স্ট পয়েন্ট, গ্রেভিতে ঘি দেওয়া আছে, তেল না, কারণ ঘিয়ের টেস্টটা এরকমই, যেটা মুখে পড়লে ফ্লেভারের সাথে বোঝা যায়। গ্রেভিতে হালকা ঝাল আছে, হালকা, যে বেশি ঝাল আছে খেয়ে উয়া করবেন এরকম না, একদম হালকা ঝাল আছে, ব্যালেন্সই আছে, কিন্তু একটু ব্যালেন্সের বেশি আছে। পারলে ট্রাই করতে পারেন, দামও রিজনেবল আছে, 2999, তাই তো দাম আছে, 1 টাকা কম 3000 টাকা, ছজনের জন্য কোনো অসুবিধা নেই।
500 টাকা করে।
আর হ্যাঁ, লাইক করতে ভুলবেন না।
সব।
নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে নাও। আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের কমেন্ট করো, যদি কোনো মিস্টেক হয় তাও কমেন্ট করো যেটা।
আর যদি কোনো দোকান তোমাদের রেকমেন্ড থাকে আমাদের কমেন্ট করো, আমরা সেখানেও যাবো।
তো চলো,
কোনো দোকান বলো রেকমেন্ড করে কমেন্ট করবে।
অনেকটা রাত হয়ে গেছে, ভিডিওটা এন্ড করি, বাড়িও যেতে হবে, এই বলে শেষ করছি। Thank you.